তো গাইস দেখতেই পাচ্ছ এখন এখন ভোর 4:30 বাজে, আমরা এখন দীঘায় যাচ্ছি। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, বাইক ফাইক সব বার করে নিয়েছি, বেডিংপত্র সব বার করা হয়ে গেছে। তোমরা দেখতে থাকো এর পরের পর্ব কি নিয়ে আসছি। 4:30 মানে বুঝতেই পারছো পুরো রাত এখন। আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি। সবাই দেখো ভিডিওটা, খুব ভালো লাগবে ভিডিওটা, দেখতেই পাচ্ছ। আর একজন চলে এসছে।
এখন ভোর 4টে বাজে, বাইকে যাব
কোথায় যাচ্ছ?
দীঘা। তোমাদের দেখাবো বাইকে, কষ্ট তো হবে, 3 ঘন্টা লাগে তাই তো?
আজকে দিনভর ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি।
বাইকে নিয়ে গাড়িতে গাড়িতে থাকবো, সেটা করে দেখো। বাইক নিয়েই যাচ্ছি, বাইকেই যাবো আমরা।
বাইক আমাদের রেডি,
ক ঘন্টা লাগে? 3 ঘন্টা।
4 ঘন্টা লাগবে।
ওরে সর্বনাশ, বাইক এত
চলো চলো চলো, লেট করা যাবে না।
রাস্তা।
এখন 4:30 বাজে, আমরা বার হচ্ছি, দেখতে থাকুন সবাই।
বন্ধুরা আমরা এই বেরিয়ে গেছি, আমাদের বাজারে চলে এসেছি। বাজার থেকে বাড়ি থেকে সব দেখি কত সময় লাগে দীঘায় পৌঁছাতে বাইকে। দেখুন
তেল নেবো, তেল দিয়ে না।
তেল পাম্পে ঢোকায়, আমরা পাম্পে ঢুকেছি, তেল নেবো।
আমরা সায়েন্স সিটি ঢুকে গেছি, এখন আমরা মা ফ্লাইওভারে উঠবো। বন্ধুরা দেখতে থাকুন। এবারে এখান থেকে প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দেব, আপনারা দেখতে থাকুন। সায়েন্স সিটি এসে গেছে, এখন মা ফ্লাইওভারে উঠবো। সবাই আমাদের সঙ্গে থাকুন। রুম।
এখন 5টা 20, মা ফ্লাইওভার 6টা না বাজলে উঠতে দেয় না, কিন্তু আমরা উঠে যাব। আমরা তিনটে বাইক থাকবে, কিন্তু দুটো বাইক বেরিয়ে যাব আর একটা বাইক পুলিশ ধরে নেবে। তারপর আমরা আবার এইখান থেকে পার্ক সার্কাসে নেমে যাব, নেমে ওইখান থেকে আবার 7 পয়েন্ট ধরে আবার ফের ফ্লাইওভারে উঠবো। পুলিশ দাঁড়িয়ে আছে, আমি তো পুলিশকে পরোয়াই করছি না, পুক করে ঢুকে গেলাম। পুলিশ হয়ে হাঁক দিল, আমি দেখতে পেলাম না, না দেখার ভান করলাম, চলে গেলাম ওপরে, উঠে গেলাম। দেখতে থাকুন, আমাদের একজনকে ধরে রেখেছে।
ম্যাওটা আমার দিকে দেখতেছে। ম্যাওটা আমার দিকে দেখতেছে। ম্যাওটা দেখি।
তো ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। এখন নো এন্ট্রি আছে,
আর যারা যারা আমাদের সাথে আছো, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সবাই সাবস্ক্রাইব করুন।
নো এন্ট্রি আমরা মানলাম না, ওইভাবে উঠে গেলাম। এখন নিজেরই তো ভয় লাগছে, যদি পুলিশ যদি ও মাথায় যদি ধরে আমাদের মিনিমাম 2000 টাকার কেস দেবে।
দেখতে পাচ্ছ এটা সায়েন্স সিটি।
ওই জন্য আমরা একটা রিস্ক হয়ে যাচ্ছে, ওই জন্য কিছুক্ষণের জন্য আর কি ফ্লাইওভারে দাঁড়িয়ে যাব। সাইড কর সাইড কর, এখানে দাঁড়িয়ে গেলাম আমরা, আর যাব না। আমরা ডাইরেক্ট ওইখান থেকে কোলাঘাট, ওইখান থেকে সায়েন্স সিটি থেকে ডাইরেক্ট কোলাঘাটে চলে এসেছি। কোলাঘাটে হোটেলে এখন খাওয়া দাওয়া করবো। কই তোমাদের নাস্তা পানি কই?
আমরা নাস্তা আসেনি, আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি খাওয়ার জন্য। কচুরি খাবো গরম গরম।
ঠিক আছে, নাস্তা আসুক। আজাদ কিছু বলবি?
কোলাঘাটে আমরা পৌঁছে গিয়েছি।
ও লোক লোকের মার, ও লোক লোকের মার বলে দাঁড়িয়ে নাকি কেউ দাঁড়িয়ে
বেটার বেটার, এতদিন এতটা বাইক কোনোদিন চালাইনি,
না, ওইভাবেই নাই।
হয়তো সবারই সবারই মারতেছে, কি ব্যাপার?
থেকে মারতে মারতে নিয়ে আসে, আমার দিকে এরকম করছে দোকান।
দোকান হয় কেন? হ্যাঁ,
আরে দাঁড়া, ঢোকা দিয়ে বলতে না সেবা করবে না কি করবে?
কি অর্ডার করেছো কি তোমরা?
রেখে দিচ্ছি।
যা দাও
হ্যাঁ,
কচুরি,
কচুরি অর্ডার করেছো? রিমি কি খাবে?
মিনিও কচুরি খাবে।
হ্যাঁ,
রিমি দাঁত নেই কি করে খাবে?
আর ঝাল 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 আর তরকারি আর একটু কচুরি গরম গরম, তাই তো? বলে আমার সর্দি করেছে, গরম গরম কচুরি খাবে।
অনেক কাস্টমার আসতে দেখতে পাচ্ছ। চলো, অনেক কম খরচা এখানে নাস্তা হয় নাকি?
কি বলছে?
কম খরচায় কি নাস্তা পানি এখানে হচ্ছে নাকি?
খরচাই হচ্ছে সেটা তো একটা বিষয়, আর এই যে এতটা বাইক আজকে চালিয়ে আসলাম, কি একটা নতুন অভিজ্ঞতা।
কটা? 4:30, 4:30 থেকে
এখনো মানে 2.5-3 ঘন্টা গাড়ি চালিয়ে এখনো বলছে 3 ঘন্টা গাড়ি চালাতে, মাথাটা এখন ঘুরছে,
এখন 130 কিলোমিটার গাড়ি টানতে হবে।
মাথা সব ঘুরছে, হাত পা যন্ত্রণা করছে। ভাবছি যে গাড়ি এখানে রেখে দিয়ে বাসে করে চলে যাই।
হ্যাঁ ট্রেনে করে চলে যাবো। বাসে আমার
তোরা সব বাইকে আসবি, আমি রিমি আর তোর মামি, আমরা তিনজন ট্রেনে করে চলে আসবো। তোরা গুড় গুড় করে আসিস করে।
ঘুম পাচ্ছে, ঘুম হয়নি, রাত্রে ঘুম হয়নি।
বাইক খেলে না।
হ্যাঁ।
লাগছে কেমন?
ভালো লাগে।
মামা ভিডিও করছে। 50 টাকা ঘুষ দিয়েছে, তুমি আমার ঘুষ দাও।
বল আজাদ, বল কিছু, কেমন লাগছে?
অসাধারণ খাওয়া, এখানে আসলে এখানে আসবে অবশ্যই ভালো।
হোটেলের নাম বল।
দাদা, হোটেলের নাম কি? তারামা হোটেল।
তারামা হোটেল।
সুন্দর রান্না।
অনেক চিপ রেটে খাবার দাবার পাওয়া যায়, অনেক কম পয়সায়।
একদম।
তার
গমের আটার পরোটা বিরাট লেগেছে আর দারুণ টেস্ট।
ঘুগনি, আলু আলু তরকারি আর
টেস্ট টাস্ট কেমন আছে? ভালো আছে তো?
তরকারিটা দারুণ টেস্ট।
তো গাইস, যারা দীঘায় আসবে কোলাঘাটে যখনই দাঁড়াবে তখন তারামার হোটেলে এসে খাওয়া দাওয়া করবে সবাই, অনেক কম পয়সায় খাওয়া দাওয়া হয়ে যাবে।
5 প্লেটের সাথে এক প্লেট ফ্রি।
5 প্লেটের সাথে এক প্লেট ফ্রি দেবে, 7 প্লেট।
ছটা করে লুচি দেবে আর চারটে লুচির দাম ধরবে।
দোকান দেখতে পাচ্ছ তারামা হোটেল, এই যে বাইরে সব দাঁড়িয়ে আছে লাড়ি ছোটালে।
বাইরেটা খুব জায়গা, পিছনটা দেখা ভালো।
চলো।